একদিকে দুর্ধর্ষ ডাকাতির কাণ্ডে একের পর এক ত্রাস সৃষ্টিকারী ডাকাতদের পাকড়াও করছে পুলিশ, অপরদিকে চুরিকাণ্ড অব্যাহত রেখেছে নিশি কুটুম্বরের দল। রবিবার গভীর রাতে চুরাইবাড়ি জ্ঞানোদয় বৌদ্ধ বিহারে চোরের দল হানা দিয়ে মন্দিরের সর্বস্ব লুট করে নেয়। মন্দিরের ভিক্ষুরা জানায়,
সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে।
প্রতিদিনের ন্যায় গত রাতেও তারা রাতের খাবার সেরে প্রায় 2টোর পর ঘুমিয়ে পড়েন। যথারীতি মন্দির বন্ধ করে তালা দিয়ে রাখেন তারা। সোমবার সকালে ঘুম থেকে উঠে তারা দেখতে পান মন্দিরের গ্রিল ভাঙা ও সদর দরজা খোলা। সঙ্গে সঙ্গে ভেতরে প্রবেশ করে তারা প্রত্যক্ষ করেন মন্দিরের দুটি দানবাক্স সহ মাইকের মেশিন ও অন্যান্য যাবতীয় জিনিসপত্র নেই। এমনকি মন্দিরের ভেতরে দামি পাথরের বৌদ্ধ মূর্তিগুলিও নিয়ে যায় চোরের দল। এতে খবর পেয়ে স্থানীয় এলাকাবাসী সহ মন্দির কমিটির সদস্যরা ঘটনাস্থলে ছুটে যান। তারা জানান, সব মিলিয়ে প্রায় 4 লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হবে। এদিকে খবর দেওয়া হয় চুরাইবাড়ি থানায়। সঙ্গে সঙ্গে ওসি খোকন সাহা দলবল নিয়ে সেখানে হাজির হন এবং সম্পূর্ণ ঘটনার খবর নিয়ে তদন্তের আশ্বাস দেন। এতে স্থানীয় বাসিন্দারা জানান, বৌদ্ধ ধর্ম শান্তির ধর্ম, অথচ সেখানে অশান্তির বাতাবরণ সৃষ্টি করছে চোরের দল। তারা আরও জানান, এই নিয়ে পরপর চারবার চুরিকাণ্ড সংঘটিত হয়েছে মন্দিরে, কিন্তু কোনোবারই নিশি কুটুম্বর দলের টিকির নাগালও পায়নি পুলিশ। তাই এবার পুলিশ এই চুরিকাণ্ডে তদন্তক্রমে চোর শনাক্ত না করতে পারলে মন্দির কমিটি ও স্থানীয় এলাকাবাসীরা আন্দোলন সংগঠিত করবে বলে জানায়। অবশ্য পুলিশও বসে নেই, একের পর এক চুরি ও ডাকাতির কাণ্ডের কিনারা করতে রাতের ঘুম উবে গেছে। এরপরেও চোরের দল নিজেদের অপকর্ম চালিয়ে যাচ্ছে। উল্লেখ্য, সম্প্রতি থানা এলাকার গোবিন্দপুরে সেনার পোশাক পরে ভয়ঙ্কর ডাকাতি কাণ্ডে জড়িত একের পর এক ত্রাস সৃষ্টিকারী ডাকাতদের জালে তুলছে পুলিশ। আর ইতিমধ্যেই ফের চুরি কাণ্ড সংগঠিত করেছে চোরের দল।
আমরা তো উপাসনা করি রাতে 7টার দিকে, 7টার দিকে তো মিশিং আমরা উপাসনা করি। আর এরপরে তো 11টার দিকে হয়তো ঘুমাইলাম। ঘুমানোর পরে যখন সকালে ভোর 5টার সময় প্রতিদিন আমরা যখন প্রভাতে এই উপাসনা করি, উপাসনা করার সময় যখন ঘর থেকে বাইর হয়েছি, বাইর হয়ে দেখি যে বিহারের দরজা খোলা, জ্ঞানোদয় বৌদ্ধ বিহারের দরজা খোলা। খোলা যখন দেখলাম, তখন আমি এই আমার যারা আছে আরও ভিক্ষু দুইজন ভান্তে আছে, সেই ভান্তে করে জাগাইলাম। জাগাইয়া এরপরে আমরা ওই দেখলাম আমরা সব কিছু নিয়ে গেছে, বুদ্ধমূর্তি এবং মেশিন ও আবার মাইক্রোফোন এবং আরও দুইটা দান বাক্স, একটা বড় একটা কিছু ছোট, দুইটা দান বাক্স এবং আরও অন্যান্য জিনিসও নিয়ে গেছে। তাই আমি সবাইকে আবার এই গ্রামের যে যারা কমিটিবৃন্দ আছেন এবং সমাজের প্রত্যেকটা মানুষকে আমরা ফোন করে অবগত করেছি। তারা সাথে সাথে এসে থানাকে কল করেছে। থানা যখন আসলো, তখন থানায় ইনকোয়ারি করে আমাদের এগুলি সব দেখলো।
কোন মন্দির এটা?
এখন আমাদের পূজনীয় বড় ভান্তে আমাদের কিছু বলবেন, ওনার মুখ থেকে কিছু শোনেন।
5টার পরে আমার কাছে একটা ফোন আসে। ফোন আসার পরেই <clears throat> মনে করলাম এটা কি হয়েছে। তারপর শুনলাম নাকি আমাদের চুরাইবাড়ি জ্ঞানোদয় বুদ্ধ বিহারে <clears throat> চুরি হয়েছে। তার সঙ্গে আমরা আসলাম, আসার পর সব কিছু দেখলাম। দেখার পরে দেখা গেল যে আমাদের দুটো দান বাক্স ছিল, মাইকের মেশিন ছিল, তারপর আমাদের কিছু থাইল্যান্ড থেকে অষ্টধাতুর কিছু বুদ্ধ মূর্তি ছিল, সবগুলা চোরের দল নিয়ে গেছে। তারপর আমরা সঙ্গে সঙ্গে থানাকে ফোন করলাম, থানার বড়বাবু এসেছিল, এসে সব ইনকোয়ারি করে গিয়েছে। <clears throat> ধিক্কারজনক এই ব্যাপারটা, চোরের দল চুরি করে ঠিক আছে, কিন্তু ধর্মীয় স্থানে যেই ধর্মের লোক হোক চুরি করাটা একটা মানে ধর্মকে আঘাত করে, একটা নিজের হার্টের মধ্যে, একটা নিজের অন্তরের মধ্যে আঘাত করা। একটা ধর্মীয় স্থানে চুরি করা মানে একটা ধর্মের প্রতি, অন্য যে ধর্মের লোক হোক, একটা ধর্মের প্রতি একটা ধিক্কার জানানো ব্যাপার। ধর্মের প্রতি একটা বিহারের মধ্যে চুরি করা, একটা মন্দিরে চুরি করা, অনেক কষ্ট লাগছে, অনেক দুঃখ, মানে কি বলবো আর, একটা ধর্মীয় স্থানে চুরি করা মানে আমি আজকে <clears throat> আপনাদের মাধ্যমে জানাতে চাই, যেই হোক না কেন, আমাদের চুরাইবাড়ি থানার ওসি এসেছিলেন, যে অতি সত্বর আমাদের যে চুরি হয়েছে সেই চোরকে গ্রেপ্তার করা এবং কঠোর শাস্তি প্রদান করা। কারণ ধর্মীয় স্থানে চুরি করা একটা বিরাট ধিক্কারজনক ব্যাপার, এটা লজ্জাজনক ব্যাপার। যে কোনো ধর্মীয় স্থানে চুরি করাটা আমাদের <clears throat> ধর্মের প্রতি একটা বিরাট আঘাত লাগে।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি আমাদের প্রতি বছর 2 বছর পর পর আমাদের দান বাক্স ভাঙা হয়, আর আমরা বিগত 2 বছর থেকে দান বাক্স আমরা এখনও ইয়ে করিনি, খুলিনি। আমাদের মার্চে এই দান বাক্স খোলার কথা, কিন্তু <clears throat> কিভাবে ওরা জানলো বা জানলো না জানি না, কিন্তু আমাদের দুটা দান বাক্স ছিল। আমাদের বিগত 2 বছর যে দান বাক্স এখনও খোলা হয়নি। আমাদের এইবার মার্চে দান বাক্স খোলার পর্বে আমরা নেক্সট আমরা <clears throat> আমাদের বিহারটা জরাজীর্ণ অবস্থায় আমরা দান বাক্স খুলে আমাদের নতুন বিহারের কাজ শুরু করার কথা।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24.